নমস্কার, সিপিআইএম ডিজিটালে আপনাদের স্বাগত। আজ আমরা আমাদের মুখোমুখি প্রার্থী অনুষ্ঠান শুরু করতে চলেছি। আপনারা সকলেই জানেন যে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট আগামী উনিশে এপ্রিল, এবং উনিশে এপ্রিল যে তিনটি কেন্দ্রে, পশ্চিমবঙ্গে যে তিনটি কেন্দ্রে ভোট হবে, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি। তো আজ আমাদের এই মুখোমুখি প্রার্থী অনুষ্ঠানে সঙ্গে আছেন জলপাইগুড়ি কেন্দ্রের বাম কংগ্রেস জোট সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড দেবরাজ বর্মন। দেবরাজ, সিপিআইএম ডিজিটালে আপনাকে স্বাগত। আহ সারাদিনই তো প্রচার প্রচার অনেকই হয়েছে আজকে, কালকে প্রচারের শেষ দিন, বোধহয় প্রচুর ব্যস্ততা আপনার এই মুহূর্তে, আমরা জানি, সেই জন্য অনেকটাই দেরি হলো আমাদের এই অনুষ্ঠানটা করার ক্ষেত্রে।
হুম।
তো সরাসরি আমরা আলোচনায় চলে আসি। অতীতে তো কোনো মানে সেরকম ভাবে ছাত্র রাজনীতির ক্ষেত্রে আপনি যে কলেজে পড়তেন, আনন্দচন্দ্র কলেজে, সেখানে এসএফআই এর সঙ্গে যুক্ত ছিলেন এবং ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলেন, এবং তারপরে সরাসরি একদম সংসদীয় রাজনীতির ক্ষেত্রে আপনার প্রবেশ এবং সরাসরি লোকসভা নির্বাচনে আপনি প্রার্থী। তো এই যে ছাত্র রাজনীতি থেকে সাংসদ পদের জন্য আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই যে জার্নি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা দেখুন, আহ, প্রথমত ব্যাপারটা হচ্ছে, আহ, আমি এসএফআই শুরু করি দু হাজার ছয় সালে, যেহেতু এবার তো মাঝখানে এসএফআই আমার দু হাজার বারো সাল অবধি, বারো তেরো অবধি এসএফআই, তারপর আহ, যখন চাকরি পেয়ে গেলাম আর কি, তো তারপর হচ্ছে ওই এসএফআই শেষ, তারপর যুব আন্দোলনের সঙ্গে যুক্ত হই। তো এত বছর যুব আন্দোলনের সঙ্গে ছিলাম, তো আহ, নির্বাচনের কাজকর্ম তো শুরু থেকেই করছি, আহ, বুথে, নিজের বুথে, নিজের পাড়ায়। তো এবার যেটা হয়েছে যে প্রার্থী, হ্যাঁ, একটা আহ, বিরাট একটা বলতে পারেন একটা কি বলবো, একটা বিরাট একটা দায়িত্ব এসে পড়া পার্টির তরফ থেকে কাঁধের উপরে। আহ, তো সেটাকে অবশ্যই দায়িত্বটাকে যতটা সম্ভব আহ, সম্পূর্ণভাবে আহ, দায়িত্বটাকে নেভানো যায় সেই চেষ্টা করছি।
দেবরাজ, আমাদের পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র আছে, তার প্রত্যেকটা কেন্দ্রে কিছু আলাদা আলাদা ইস্যু আছে, কিছু আলাদা আলাদা সমস্যা আছে। যেমন আপনার কেন্দ্রের ক্ষেত্রে সেখানে চা বাগান, একটা বিস্তীর্ণ অংশ জুড়ে চা বাগান আছে, আহ প্রচুর সবজির চাষ হয়, কিন্তু সেখানে সেভাবে ফুড প্রসেসিং ইউনিট নেই। হ্যাঁ, তো আপনি এই বিষয়গুলো নিয়ে কি ভেবেছেন যে আগামী দিনে আপনি যদি সাংসদ নির্বাচিত হন সেক্ষেত্রে কিভাবে এগোতে চান, কি করতে চান?
দেখুন, প্রথমত যে চা বাগানের ব্যাপারটা যদি আসি, চা বাগানের ক্ষেত্রে যেটা প্রথম সমস্যা সেটা হচ্ছে চা বাগানগুলো বিভিন্ন রকম সমস্যা নিয়ে যেগুলো চা বাগান চালু আছে সেই চা বাগানগুলোতে প্রচুর রকম সমস্যা আছে শ্রমিকদের, মূলত শ্রমিকদের জীবনযাত্রার ক্ষেত্রে। আর প্রচুর চা বাগান বন্ধ।
সেইগুলো যদি একটু সেইগুলো যদি একটু সেইগুলো যদি একটু বিস্তারিতভাবে বলেন, যদি আমাদের একটুখানি আমাদের সামনে বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করি বন্ধ চা বাগানগুলো দিয়ে। বন্ধ চা বাগানগুলোর ক্ষেত্রে কি হচ্ছে যে আজ থেকে পাঁচ বছর আগে আহ কেন্দ্র সরকারের তরফ থেকে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বন্ধ চা বাগানগুলোকে কেন্দ্র সরকার অধিগ্রহণ করবে, কিন্তু সেই ভোটের পর তারপর সেই প্রতিশ্রুতি নিয়ে আর কোনো কথা হয়নি, অধিগ্রহণ তো দূরে থাক। তো তারপর যেটা আসছে যে বন্ধ চা বাগানগুলো প্রথমে অধিগ্রহণ করা দরকার, সেগুলোকে আবার নতুন করে চালু করা দরকার। দ্বিতীয়ত, সেই বন্ধ চা বাগানগুলোতে যে শ্রমিকরা আছেন, বন্ধ চা বাগানগুলোকে কেন্দ্র করে তাদের আহ, জীবনযাত্রার মান প্রতিদিন নিচে নামছে। হ্যাঁ, তো এরকমও আছে যে আমরা খবরে পাই যে আহ, ওই ঘাস সেদ্ধ করে খেতে হয় এরকম, বা কিছু আহ, ফুল যেগুলো পাওয়া যায় এমনি সেগুলোর উপর ইয়ে করে তাদের অনেকটা সময় তাদের খেয়ে সেগুলো বেঁচে থাকতে হয়। তো এই জায়গাগুলো সমস্যা যেরকম আছে, সেরকম যেই চা বাগানগুলো চালু আছে তার মধ্যে আপনার ধরুন দু রকম, একটা সেট চা বাগান আর একটা বা আপনার নিউ গার্ডেন যেগুলোকে বলে। তো সেট চা বাগানের সমস্যার মধ্যে যে ওখানে যে শ্রমিক লাইন গুলো আছে বা যে শ্রমিক বস্তিগুলো যেখানে, ওখানে মানে প্রথমত যে বেসিক যে মানুষের চাহিদাগুলো, তার মধ্যে পানীয় জলের সমস্যা, মানে পানীয় জলের সমস্যাতে প্রত্যেকটা চা বাগান আহ চা বাগানের শ্রমিক লাইনগুলো ধুঁকছে। তার উপর কি আহ যে আপনারা জানেন যে যেহেতু এখানকার যে চা বাগানের মূলত একটা বড় অংশের শ্রমিক হন যারা হচ্ছে মহিলা, সেই ক্ষেত্রে বেশিরভাগ চা বাগানে ক্রেশের ব্যবস্থা নেই, যে তারা বাচ্চাগুলোকে কোথায় নিয়ে যাবে। যেমন আমি দেখেছি একটা চা বাগানে ওরা কি করে, একটা ফাঁকা ওই চা বাগানে যেখানে ওরা কাজ করে, মেলা বলে যে জায়গাটায় কাজ হয়, ওখানে চা বাগানের পাশে একটা ফাঁকা জায়গায় একটা ত্রিপলের ওপরে ছয় সাত পাঁচ ছয় জন বাচ্চা শিশু ওরা শুইয়ে দেয়, একজন থাকে পাহারা, খোলা আকাশ, নিচে ত্রিপল ছাড়া আর কিচ্ছু নেই। তো এই ক্রেসের সমস্যা, দু একটি চা বাগানে আবার ক্রেস আছে এবং ভালোভাবেই আছে, কিন্তু অধিকাংশ চা বাগানে ক্রেস নেই। তো ক্রেসটা প্রথমত দরকার। তারপর কি হচ্ছে যে আপনার আহ যে এবার চলে আসি চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে। চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে আমরা কি দেখছি, চা বাগানগুলোতে বেশিরভাগ চা বাগানে ওদের আহ যে স্বাস্থ্য কেন্দ্র বা হসপিটাল বলে ওরা আছে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নেই। তার উপর হচ্ছে অ্যাম্বুলেন্স নেই। অ্যাম্বুলেন্স না থাকাটা একটা বিরাট প্রবলেম, কারণ হচ্ছে চা বাগানগুলো শহর থেকে অনেকটা দূরে হয়। হ্যাঁ, তো সেখানে একটা প্রত্যেকটা চা বাগানে একটা অন্ততপক্ষে একটা, মানে একাধিক হলে ভালো হয়, অ্যাম্বুলেন্সের দরকার। তারপর চলে আসি যে ওনাদের যে অর্থনৈতিক যে মজুরি ভিত্তিক যে দাবিগুলো আছে, মজুরি কেন্দ্রিক, সেটা যেমন সেট চা বাগানের ক্ষেত্রে যেটা হয়, ওই সেট চা বাগান অথবা নিউ যে চা বাগানগুলো আছে সেগুলোর ক্ষেত্রে ওই ছাব্বিশ কেজি করে পাতা রোজ তুলতে হয়। এবার ছাব্বিশ কেজি পাতা তোলার পরে তাদের যে মজুরিটা দেওয়া হয় সেটা খুবই ন্যূনতম। এবং হচ্ছে আমরা যেটা বলছি এবং শ্রমিকরাও যেটা দাবি করছেন সেটা হচ্ছে ন্যূনতম মজুরিটাকে ওদের স্বীকৃতি দিতে হবে, মজুরি বৃদ্ধি করতে হবে। তার উপর মজুরি তো কম, তার উপর যেটা ওনাদের কাছ থেকে উঠে আসলো যে আহ নিয়মিত মজুরি পায় না, প্রায় দু তিন সপ্তাহের মজুরি বাকি আছে এরকম আছে। তারপর গ্র্যাচুইটির টাকা মানে রিটায়ারমেন্টের পর কাজ ছাড়ার পর প্রায় তিন চার বছর পর, তিন চার বছর হয়ে গেছে তবুও গ্র্যাচুইটির টাকা পাননি, পিএফ এর টাকা ঠিকঠাক জমা পড়ছে না। এছাড়া যে আরেকটা যে সেট চা নিউ চা বাগানের যে মজুরির ক্ষেত্রে সমস্যা, এদেরও ওই একই ছাব্বিশ কেজি চা চা পাতা তুলতে হয় পার ডে, কিন্তু এদের ক্ষেত্রে যে মজুরিটা অনেকটা কম, হ্যাঁ একশো আশি টাকা একশো নব্বই টাকা এরকম। তো সেক্ষেত্রে যে যেটা প্রবলেম হচ্ছে যে একই কাজ, যে আমরা সম কাজে সম মজুরি বা সম কাজে সম বেতনের যে দাবিটা করছি সেটা কিন্তু এখানে লাগু হচ্ছে না, এবং সেই দাবিটাই আমরা করে যাচ্ছি যে চা তো একই পরিমাণ তুলতে হচ্ছে, কাজটাও একই সমান করতে হচ্ছে, তো মজুরিটা কেন আলাদা হবে? এটা গেল মজুরি মজুরি বিষয়। এছাড়াও যে ওরা ফ্রিঞ্জ বেনিফিট গুলো যেগুলো পায়, যে বছরে একটা করে জুতো, একটা কম্বল, তারপর হচ্ছে বাড়িঘর ঠিক করার জন্য যে আহ একটা বছরে একটা টাকা পায় আর কি ওনারা, সেগুলো ফ্রিঞ্জ বেনিফিটের মধ্যে পড়ে। তো সেখানে দেখা যাচ্ছে যে বামফ্রন্ট সরকারের সময় যে পরিমাণ ফ্রিঞ্জ বেনিফিট গুলো নির্দিষ্ট করা হয়েছিল আজ থেকে মানে দু হাজার এগারো সালের আগে, এখনো বহু চা বাগান আছে যেখানে ওই পরিমাণ টাকাটাই ওই বাড়িঘর রিপেয়ারিং এর জন্য ওদের জন্য বরাদ্দ হয়ে আছে। মানে সাড়ে চারশো টাকা সে তখন দশ বছর বারো বছর আগে হয়েছিল, সেটা এখনো ওই সাড়ে চারশো টাকাতেই পড়ে আছে। এই একটা সমস্যা মানে আহ মজুরির ক্ষেত্রে বা অর্থনৈতিক যে সমস্যাটা। আর এখন যে মানে আরো বড়ভাবে যে সমস্যাটা চলে আসছে, যেটার সঙ্গে আহ একটা বৃহৎ একটা আমরা সেটাকে ষড়যন্ত্রই বলছি যুক্ত, যে জমির পাট্টা বিলির নামে ওনাদেরকে করা হচ্ছে ফাইভ ডেসিমেল জমি পাট্টা দেওয়া হচ্ছে, কোন সীমারেখা কার বাড়ির পাশে কোন জায়গাটায় ওরকম নির্দিষ্ট করা নেই, প্রথমত এটা। আর দ্বিতীয়ত যে ওনারা মানে পুরুষের পর পুরুষ, ওনাদের তো নিয়ে আসা হয়েছিল ছোটনাগপুর এইসব জায়গা থেকে, হ্যাঁ পুরুষের পর পুরুষ ওনারা যেই জমিতে বসবাস করছে যেই অংশটা জুড়ে, মানে খালি তো থাকার ঘরটা না, থাকার ঘরটার সঙ্গে আহ তার উঠান আছে, তার আহ ছোট একটা বাগান আছে, তার গৃহপালিত পশু থাকার জায়গা আছে। এই জায়গাগুলো সম্পূর্ণ যদি আমরা ধরি, আমার পাঁচ ডেসিমেল যদি দেয় ওই ঘরটাও হয়তো হবে না। এবং প্রতিনিয়ত কি হয়, একটা পরিবার বাড়তে থাকে, পরিবারের সদস্য সংখ্যা বাড়তে থাকে। তো সেই হিসাবে শ্রমিকদের দাবির সাথে আমরাও দাবি করছি যে ওনাদের যে জমির পাট্টা যদি দিতে হয়, মানে জমির পাট্টা তো অবশ্যই দিতে হবে, জমির অধিকার, সেটাকে ওনারা যেই জমিতে আছেন ওই গোটা জমির পাট্টাটা দিতে হবে। এই একটা দাবি আছে। তো এই জিনিসগুলো মূলত চা বাগানের যে সমস্যা এই এগুলোকে কেন্দ্র করেই আছে। তো আমাদের যে কথা, যে আমরা বলছি যে আজকে কোনো সরকারের প্রতিশ্রুতি বা প্রকল্পের উপরে নির্ভর করতে হবে না চা শ্রমিকদের। যদি বামপন্থী এমপিরা ওই আহ পার্লামেন্টে যেতে পারে, তাহলে হচ্ছে এই যে ন্যূনতম মজুরির যে দাবি, এটাকে আমরা আইন করে আনতে পারবো। তাদের যে এই জমির অধিকারের যে আইন, জমির অধিকার, সেই জমির অধিকারটাকে আমরা একটা আইন করে আনতে পারবো, যাতে কোনো সরকার পরিবর্তন হলে অথবা তার মালিক পরিবর্তন হলে তাকে যা তার যে জমির যে অধিকার, তার বাসস্থানের যে অধিকার, সেই অধিকার থেকে তাকে যাতে কেউ বঞ্চিত না করতে পারে। এই ব্যাপারগুলো আছে।
দেবরাজ, সাম্প্রতিক সময়ে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং একের পর এক ঘটনা আমাদের সামনে এসছে, আদালতে পর্যন্ত গেছে, আদালত একের পর এক রায় দিয়েছে। তা আপনিও তো নিজে একজন শিক্ষক, আপনি এই শিক্ষক নিয়োগ দুর্নীতির বিষয়টাকে কিভাবে দেখছেন? আর মানে এতে আমাদের যে রাজ্যের যে যুব সমাজ, তারা এটাতে কতটা ক্ষতিগ্রস্ত হলে বলে আপনি মনে করেন?
মানে শিক্ষক নিয়োগ দুর্নীতিটা এমন একটা দুর্নীতি, সেক্ষেত্রে মানে এটা অনেকটা ওই আহ এমন একটা ওই দোধারি ছুরিগুলো যেগুলো থাকে সেরকম, মানে একাধারে যেমন যুব সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপর পাশে সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। গ্রামের যে স্কুলগুলো আজকে শিক্ষক শূন্য, যেগুলো প্রান্তিক এলাকার স্কুল, মানে একটু দূরে, একটু রিমোট, যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো নেই, সেই সব জায়গা থেকে মাস্টারমশাই, মানে সেই সব জায়গায় যেহেতু শিক্ষক নিয়োগ হচ্ছে না নতুন করে, স্কুলগুলো এখন একদম শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে। মানে এরকম হচ্ছে যে বাংলার মাস্টারমশাইকে বিজ্ঞান পড়াতে হচ্ছে, কোথাও বিজ্ঞানের মাস্টারমশাইকে বাংলা পড়াতে হচ্ছে, বাংলার মাস্টারমশাইকে অঙ্ক পড়াতে হচ্ছে। ছোট ক্লাসের পক্ষে তবুও করা যায়, কিন্তু একটা লেভেল অব্দি গিয়ে সেখানে কিন্তু সাবজেক্ট টিচারের খুব দরকার, এবং সেটা যেহেতু সংখ্যাটাও কম, মানে কয়েকজন মাস্টারমশাইয়ের উপরে গোটা স্কুলের দায়িত্ব পড়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো শিক্ষা ব্যবস্থাটাকে পুরোভাবে ক্ষতি করছে। আর শিক্ষক নিয়োগের দুর্নীতির যে ব্যাপারটা বললেন যুব সমাজের কর্মসংস্থানের ক্ষেত্রে, এটা মানে একটা, এটা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গির থেকে না, মানে কোনো রাজনৈতিক পার্টিকুলার সিপিএম এর দৃষ্টিভঙ্গি থেকে না বললেও আপনি সাধারণ মানুষ হিসাবে ভাবুন, আজকে দু হাজার এগারো সালের পর থেকে যে ব্যাচগুলো গ্রাজুয়েট পাস, মানে গ্রাজুয়েশন কমপ্লিট করে বেরিয়েছে, বিএড করেছে, হুম, এবং বিএডটা করাও কিন্তু চারটিখানি কথা না, মানে লাখ লাখ টাকা খরচ করে বিএড করতে হয় হয়েছিল। এবার সেই ব্যাচ, ব্যাচের পর ব্যাচ তারা হচ্ছে আহ চাকরি না পেয়ে বসে আছে। এবং যারা নর্মালি এই জেনারেল স্ট্রিমের স্টুডেন্ট, আমাদের মতো যারা বিএ বিএসসি পড়েছে, তারা নর্মালি আমাদের সময় তাদের প্রাথমিক যে লক্ষ্যটা থাকতো, মূল লক্ষ্যটাই ছিল যে আহ ইয়ে হবো বা স্কুল স্কুলে এসএসসি। তো সেটা আমাদের সময় যেটা ছিল, আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের, আমি প্রথমবার যেবার এসএসসি দিলাম, আমি বুঝতে পারলাম আমার পরীক্ষা ভালো হয়নি। আমি বলছি আমরা যে কজন একসাথে পড়াশোনা করতাম, আমরা তার পরের দিন থেকে, ওই দিন পড়িনি, তার পরের দিন থেকে কিন্তু আবার ওই একই সিলেবাসে পড়া শুরু করে দিলাম, কারণ আমার পরের বছরের জন্য প্রিপারেশন নিতে হবে। আজকে যুব সমাজের কাছে ওই যে আশা, ওই যে একটা স্বপ্ন দেখার যে একটা সুযোগ, সেই সুযোগটা তো হারিয়েছে প্রথম কথা। দ্বিতীয় কথা, একটা প্রজন্ম, একটা প্রজন্মকে নষ্ট করে দিল এই শিক্ষক নিয়োগ দুর্নীতির ব্যাপারটা। যেহেতু দুর্নীতি হয়ে আছে, নিয়োগ বন্ধ হয়ে আছে, ব্যাচের পর ব্যাচ তারা হচ্ছে চাকরি না পেয়ে ঘরে বসে আছে, আজকে দু হাজার এগারো সালে যে ছেলেটার বয়স পঁচিশ বছর ছিল, আজকে ভাবুন তো তার বয়স তেত্রিশ। এই আটটা বছর কে ফিরিয়ে দেবে তাকে? না কেন্দ্রীয় সরকার ফিরিয়ে দিতে দিতে পারবে, না আমাদের রাজ্য সরকারের যিনি আছেন তারা ফিরিয়ে দিতে পারবে। সুতরাং এটা কিন্তু মানুষের একবার একটা মানে যুবকের এই যে এই সময়টা পঁচিশ থেকে তেত্রিশ বছর বয়স, এটা কিন্তু খুব ভাইটাল সময়। এই সময় তার কেরিয়ারটা যদি সে গড়ে নিতে না পারে, সেক্ষেত্রে তার জীবনটা কিন্তু মুড়ে অন্যদিকে ঘুরে যাচ্ছে তারপর। সুতরাং আমরা বলছি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি যুব সমাজকে তো ক্ষতিগ্রস্ত করেছে, তার সঙ্গে যে শিক্ষার যে কোয়ালিটি, এবং যেটা আমরা দেখছি যে ভুরি ভুরি টাকা ঘুষ দিয়ে একটা একটা অংশ যারা শিক্ষকতার যোগ্যতা নেই যাদের, তারা শিক্ষক হয়ে বসেছিলেন এতদিন, যদিও আস্তে আস্তে দুর্নীতিগুলো বেরোচ্ছে, হ্যাঁ তাদেরকে ইয়ে করা হচ্ছে, আলাদা করে তাদেরকে লিস্ট আউট করা হচ্ছে, হ্যাঁ কিন্তু এটা তো এতদিন তো সমাজটা মানে এই শিক্ষা ব্যবস্থাটাকে, ছাত্রদেরকে, একটা প্রজন্ম, খালি এই যুব সমাজ না, যারা এই সময় শিক্ষিত হলো তাদেরও শিক্ষার মানটাকে কিন্তু অনেকটা নিচে নামিয়ে দিয়েছে।
দেবরাজ, আমাকে একটা কথা বলুন তো, সেটা হচ্ছে যে কদিন আগে পর্যন্ত এই রাজ্যের শাসন ক্ষমতায় যারা আছে বা যারা বিরোধী দল দল কিছুদিন আগে পর্যন্ত তারা দুপক্ষই বলতো যে সিপিআইএম কে বামেদের দূরবীন দিয়েও দেখা যায় না। এটা দুদিন কয়েকদিন আগে পর্যন্তও বলতো। এবার হঠাৎ করে শেষ পনেরো কুড়ি দিন, এক মাস দেড় মাস থেকে, বিশেষ করে ইনসাফ যাত্রার পর থেকে বা লোকসভা ভোট তারপরে এলো, লোকসভা ভোট অ্যানাউন্স হলো, তখন থেকে বলতো সিপিএম কে কেউ ভোট দেবেন না, সিপিএম কে কেউ ভোট দেবেন না। তো যাদের দূরবীন দিয়ে দেখাই যেত না, যাদের নিয়ে কোন শ্বাস মানে ক্ষমতাসীন দল বা বিরোধী দলের কোনো টেনশন থাকারই কথা না, তারা হঠাৎ এই কথা বলতে বাধ্য হচ্ছে কেন যে সিপিএম কে ভোট দেবেন না? দুপক্ষই বলছে একই কথা।
আচ্ছা, তাহলে প্রথমত বলতে হয় দূরবীন দিয়ে দেখা যাচ্ছিল না, তাহলে হয়তো ওনারা মানে চোখটা দূরবীনে ঠেকিয়েছিলেন ঠিকই, কিন্তু দূরবীন ওনাদের যে যে চশমাটা পরেছিলেন সেই চশমার কাচটা হয়তো ঘষা ছিল, সেই জন্য ওরা দেখতে পারেননি। কারণ বামপন্থীরা চিরকালই ছিলেন, বামপন্থীরা হ্যাঁ ক্ষমতায় ছিলেন না, এটা সত্যি কথা, ক্ষমতায় নেই আমরা, হ্যাঁ যে মানুষের কাজ করার যে সাংবিধানিক যে ক্ষমতাগুলো সেগুলো আমাদের হাতে এখন নেই, হ্যাঁ কিন্তু আহ বামপন্থীরা কিন্তু চিরকালই যে আন্দোলনগুলো ছিল, মানুষের দাবি দাওয়া নিয়ে যে আন্দোলন থেকে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু আমরা আছি এবং ছিলামও। এবং দ্বিতীয়ত যে ইনসাফ যাত্রায় একটা ইনসাফ যাত্রাটা আমাদের এই বিশেষ করে যুব সমাজের ক্ষেত্রে ইনসাফ যাত্রাটা একটা মাইলস্টোন। হ্যাঁ, যুব সমাজ এবং যুব আন্দোলন তার সাথে সম্পূর্ণ সামগ্রিক ভাবে এই পশ্চিমবঙ্গের যে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে ইনসাফ যাত্রা একটা মাইলস্টোন। কারণ এই সময় আমরা যুবরা দেখিয়ে দিয়েছি, এই কথাটা বলতে হবে, দেখিয়ে দিয়েছি যে আমরা কি পারি। হ্যাঁ, যদি সংখ্যাই, এতদিন তো সংখ্যা শূন্য মানে তো সংখ্যা তত্ত্ব চলে আসলো, যদি সংখ্যাই বিচার হয় তাহলে এই যে আমাদের সংখ্যা এবং পরিমাণ সেটা আমরা ইনসাফ যাত্রায় দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়েছি। এবং যে দাবিগুলো নিয়ে আমরা গিয়েছি, যে যুব সমাজের যে স্থায়ী সম্মানজনক কাজ, হ্যাঁ, এই দাবি তো সারা মানে আহ সমস্ত যুব সমাজের দাবি। সুতরাং আহ তাদের এখন তারা অ্যাকচুয়ালি যেটা চেষ্টা করছিল যে একটা বাইনারি, হ্যাঁ, যে তৃণমূল একদিকে একদিকে বিজেপি, এর বাইরে কোনো বিকল্প নেই, এই দুটোর মধ্যেই মানুষকে চয়েস করতে হবে, মানে চয়েস বিটুইন টু ইভিলস, হ্যাঁ, এই একটা বাইনারি তৈরি করার চেষ্টা করেছিল যে এর ছাড়া আর কোনো বিকল্প নেই। কিন্তু মানুষ কিন্তু আস্তে আস্তে মানুষ বুঝতে পেরেছে যে বামপন্থীরা আছেন এবং এরা দুজন বিকল্প না, এদের এই যে এদের যে স্বৈরতান্ত্রিক বলুন, এদের যে পুঁজি তোষণ, পুঁজিপতিদের তোষণ নীতি বলুন বা জনবিরোধী যে নীতি, এর একমাত্র বিকল্প বামপন্থীরাই, এরা বুঝতে পেরেছে। এবং সেই মানুষের যে বিভ্রান্তিটা কেটে গেছে সেটা এই বিভ্রান্তির সৃষ্টিকারী তৃণমূল বিজেপি দুজনেই বুঝে গেছে। তাই এখন তারা বলছে বামপন্থীদের ভোট দিয়ে না। এই হচ্ছে ব্যাপার।
আপনার কথাতে বাইনারির কথা চলে এলো, তো আমরা এই তথাকথিত মেইনস্ট্রিম মিডিয়া বলতে যা বুঝি, মূলধারার সংবাদ মাধ্যম, তাদের কাছে এখনো কিন্তু তারা প্রতিদিনই চেষ্টা করছে, এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে যে দুটো দলই আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, আর কোনো দল সেরকম ভাবে নেই, কোনো দু একটা কেন্দ্রে প্রভাব আছে কিছু কিছু, এই এইরকম একটা প্রচারের প্রবল চেষ্টা চলছে।
হুম হুম
তো মূলধারা সংবাদ মাধ্যমের এই যে চরিত্র, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমরা যেটা মানে আমাদের যেটা বক্তব্য এই ব্যাপারে যে মূলধারা সংবাদ মাধ্যম শুধু আজকে না, বিগত কয়েক বছর ধরে এরা যে আমি যে কথাটা বললাম যে কর্পোরেট সেক্টরের হয়ে কাজ করছে, তো আহ এদের দুজনই তৃণমূল বা বিজেপি যেই ক্ষমতায় আসুক আলটিমেটলি এরা যে যেই নীতিতে এখন দেশ বা রাজ্যের অর্থনীতি চলছে এরা সেই নীতিকে এগিয়ে নিয়ে যাবে যদি ক্ষমতায় আসে এরা, যদিও সে সম্ভাবনা নেই। আর দ্বিতীয়ত, এবং তাতে যেই আসুক এদের লাভ, এদের দুইজনের।
আপনি কনফিডেন্ট?
হ্যাঁ,
আপনি কনফিডেন্ট সে সম্ভাবনা নেই?
না, সে সম্ভাবনা নেই, কারণ সেই সম্ভাবনা যদি থাকতো তাহলে বা আমাদের যিনি এখন যারা কেন্দ্রের শাসন ব্যবস্থায় বসে আছে আর কি, তাদেরকে এই ভোটের আগে এই এত ইডি সিবিআই এত কিছু এত ইয়ে করার দরকার ছিল না। তারা যদি যেটা মুখে বলছেন যে আমরা এত পার করব, হ্যাঁ, তো সেই ভেতরে যদি সেই আত্মবিশ্বাসটা থাকতো তাহলে এই মানে বল প্রয়োগটা, যেটাকে মানে রাষ্ট্র রাষ্ট্রের সন্ত্রাস বলবো না, রাষ্ট্রের ক্ষমতার অপপ্রয়োগটা যেটা হচ্ছে সেটা তারা করতেন না ঠিক নির্বাচনের আগ মুহূর্তে। সুতরাং তাদের নিজের ভিতরে তাদের আহ আত্মবিশ্বাস নেই।
অনেকক্ষণ ধরেই আলোচনা চলছে, আর বেশিক্ষণ আলোচনাটাকে টেনে নিয়ে যাব না।
তো দেবরাজ, আপনি যদি সাংসদ নির্বাচিত হন, আপনার কাজের ক্ষেত্রে প্রথম কোনটাকে আপনি সব থেকে বেশি গুরুত্ব দেবেন?
কর্মসংস্থান, কর্মসংস্থান, কারণ আহ আমার আমরা দেখছি যে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার পরে যে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলা মানে গ্রামগুলোর যে অবস্থা, গ্রামের আহ যে পুরুষ ছেলে বা পুরুষ এই অংশটা গ্রামের বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমার প্রথম, আমাদের যে প্রথম ইয়ে সেটা হবে কর্মসংস্থান, খালি আহ গ্রাম গ্রামীণ এলাকায় নয়, শহর শহরাঞ্চলেও, এবং তার সাথে কর্মসং বিকল্প কর্মসংস্থানের আহ নতুন দিশা তৈরি করা, যেটা অলরেডি সম্ভাবনাগুলো আছে আমাদের এদিকে, এই উত্তরাংশে বলুন, জলপাইগুড়িতে বলুন, আপনি বললেন ফুড প্রসেসিং যে আহ, শিল্পের বিরাট সম্ভাবনা আছে এখানে। তাছাড়াও এই দোমোহনির পাশে যে আহ রেলের ফাঁকা জায়গাটা পড়ে আছে, সেখানে রেলের যন্ত্রাংশ তৈরি কারখানা হতে পারে। হ্যাঁ, সুতরাং আহ একমাত্র মানে যুব সমাজকে এই অন্ধকার থেকে ওঠানোর একমাত্র উপায় হচ্ছে কর্মসংস্থান।
দেবরাজ, আজকের আলোচনাতে আপনার কাছে আমার শেষ যেটা বক্তব্য সেটা হচ্ছে যে প্রচার শেষ লগ্নে
হুম।
আপনার জলপাইগুড়ি কেন্দ্রের যে সাতটা বিধানসভা ক্ষেত্র, এই যে বিরাট সংখ্যক ভোটার, তাদের উদ্দেশ্যে বাম কংগ্রেস জোট সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসেবে আপনি কি বার্তা দিতে চান?
তাদের উদ্দেশ্যে আমি এটাই বার্তা দিতে চাই যে এতদিন তো দেখলেন সবাই যে এই তৃণমূল বা বিজেপি এরা যারা ক্ষমতায় আছে একটা দল, যদিও এটা আহ, রাজ্যের আহ, সরকার পরিবর্তনের বা রাজ্যের সরকার সংক্রান্ত নির্বাচন নয়, কিন্তু আপনারা তো দেখছেন যে দুটো দল তৃণমূল বা বিজেপি, এদের দুজনেরই আহ, এরা সাধারণ মানুষের সম্বন্ধে ভাবে না। তো আমরা একটাই কথা বলতে চাই যে আহ, যে এই যে আমাদের এখানকার যে কি বলবো যে গরিব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, যে এদের জন্য একমাত্র বিকল্প হচ্ছে বামপন্থী বা এই যে আমরা ইউপিএ ওয়ান সরকারের সময় যে মানুষের জন্য আমরা কাজ করতে পেরেছিলাম, সাধারণ মানুষের জন্য বিভিন্ন রকম অধিকার, বিভিন্ন রকম আইনগুলো নিয়ে আসতে পেরেছিলাম, সে একশো দিনের কাজ থেকে শুরু করে এনএইচএম থেকে শুরু করে, হ্যাঁ, মিড ডে মিল, এই ব্যাপারগুলো তো আপনারা তো দেখেছেন যে এই যে আমাদের যে বামপন্থীরা কি কোন পথে এগোয় বা কি নিয়ে কথা বলে। তো এই জন্যই বলতে চাই যে মানে এই সিপিএম ছাড়া, হ্যাঁ, এই গরিব মানুষের কথা কাহয়ে ভাবেন, আমি এটাই বলতে চাই মানুষকে।
দেবরাজ, আপনাকে আমাদের এই মুখোমুখি প্রার্থী অনুষ্ঠানে এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। আপনারাও সঙ্গে থাকুন সিপিআইএম ডিজিটালের, চোখ রাখুন আমাদের মুখোমুখি প্রার্থী অনুষ্ঠানে। আমরা নির্বাচন যেভাবে যেভাবে এগোবে সেভাবে সেভাবে আমরা বিভিন্ন কেন্দ্রের প্রার্থীদের মুখোমুখি হব, তাদের কাছ থেকে জেনে নেব তাদের কেন্দ্রের কথা, সেই অঞ্চলের সংশ্লিষ্ট অঞ্চলের রাজনীতির কথা।